এবার এশিয়ান লিজেন্ডস লীগে কোনো ম্যাচ খেলা হচ্ছে না বাংলাদেশের ক্রিকেটারদের। বিসিসিআই, আইসিসির অনুমোদন না থাকা ও বিসিবির ছাড়পত্র না পাওয়ায় কোনো ম্যাচ না খেলেই দেশে ফিরে আসছে মোহাম্মদ আশরাফুলের দল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এদিকে ভারতের রাজস্থানে গতকাল সোমবার থেকে শুরু হওয়া জাতীয় দল থেকে অবসরে যাওয়া প্রাক্তন ক্রিকেটারদের টুর্নামেন্টে ম্যাচ খেলার আগেই দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ টাইগার্সের খেলোয়াড়রা। গতকাল ইন্ডিয়ান রয়্যালসের বিরুদ্ধে প্রথম ম্যাচে নামার আগে বিসিবির পক্ষ থেকে আশরাফুলদের সতর্ক করা হয় টুর্নামেন্টে অংশ না নিতে। তাই কোনো ম্যাচ না খেলেই আজ ভারত থেকে দেশে ফিরে আসছেন বাংলাদেশ টাইগার্সের খেলোয়াড়রা। কিছুদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া Tamim Iqbal এরও এই দলের হয়ে খেলার কথা ছিল। এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন বলে চুক্তি করলেও সাকিব শেষ পর্যন্ত যাননি ভারতে। এশিয়ার শীর্ষ ৫ দেশের ক্রিকেটারদের নিয়ে আয়োজিত হওয়ার কথা ছিল এশিয়ান লিজেন্ডস লীগের এবারের আসর। তবে বাংলাদেশ না খেললেও বাকি ৪ দল নিয়ে টুর্নামেন্ট চলছে। প্রিয় দর্শকেরা, বাংলাদেশের ক্রিকেট সহ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন kc news bangla চ্যানেলটি।